Diabetes, উচ্চ রক্তচাপ এবং Cholesterol বেশি থাকলে হৃদরোগের ঝুঁকি বাড়ে। আলোচনায় অধ্যাপক ডাক্তার AKM Manzurul Alam, অধ্যাপক ও বিভাগীয় প্রধান, cardiacsurgery বিভাগ, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতাল, ঢাকা।
আসসালামু আলাইকুম। আমি Professor AKM Manzurul Alam, professor and head of cardiacsurgery, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট, শেরেবাংলা নগর, ঢাকা। আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেটা হচ্ছে যে সমস্ত পেশেন্টের Diabetes থাকে, যে সমস্ত পেশেন্টের হাইপারটেনশন থাকে, যে সমস্ত পেশেন্টের Cholesterol এর পরিমাণ বেশি থাকে বা ডিসলিপিডেমিয়া থাকে, তাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি অন্যদের চাইতে একটু বেশি। অর্থাৎ আনকন্ট্রোল Diabetes, আনকন্ট্রোল হাইপারটেনশন এবং ডিসলিপিডেমিয়া, যাকে আমরা বলি রক্তে Cholesterol এর পরিমাণ যদি বেশি থাকে, কার্ডিয়াক পেশেন্ট তারা যেন কোমরবিডিটি হিসেবে যদি তাদের Diabetes থাকে, হাইপারটেনশন থাকে বা উচ্চ রক্তচাপ থাকে এবং রক্তে Cholesterol এর পরিমাণ বেশি থাকে, তারা যেন অবশ্যই তা নিয়ন্ত্রণে রাখে। কারণ আনকন্ট্রোল Diabetes, আনকন্ট্রোল হাইপারটেনশন, ডিসলিপিডেমিয়া এগুলো হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়িয়ে দেয়। তাই হার্ট অ্যাটাকের ঝুঁকি থেকে যদি আমরা মুক্ত হতে চাই বা HeartAttack যদি আমরা প্রিভেন্ট করতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে এই তিনটা বিষয়ের প্রতি গুরুত্ব দিতে হবে: uncontrol diabetes, uncontrol hypertension and dyslipidemia. সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।